চূড়ান্ত অনুমোদন শেষে আজ প্রকাশিত হয়েছে নতুন পে স্কেলের গেজেট। দীর্ঘদিনের আলোচনা, প্রতীক্ষা ও প্রত্যাশার পর এই গেজেট প্রকাশের মাধ্যমে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামো পুনর্নির্ধারণের প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হল। সংশ্লিষ্ট সূত্র জানায়, বর্তমান অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নিয়েই নতুন পে স্কেল চূড়ান্ত করা হয়েছে। নতুন পে স্কেল সংক্রান্ত এই গেজেট প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। গেজেট প্রকাশের ফলে সরকারি চাকরিজীবীদের বেতন ও ভাতা কাঠামোয় যে পরিবর্তন আসছে তা কার্যকরের আইনি ভিত্তি তৈরি হয়েছে। এখন সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরগুলো বাস্তবায়ন সংক্রান্ত প্রশাসনিক কার্যক্রম শুরু করতে পারবে। বর্তমান সময়ে নিত্যপণ্যের দাম বৃদ্ধি, বাসা ভাড়া, চিকিৎসা ব্যয় এবং শিক্ষা খরচ উল্লেখযোগ্য হারে বেড়ে যাওয়ায় সরকারি চাকরিজীবীদের ওপর বাড়তি আর্থিক চাপ তৈরি হয়েছিল। দীর্ঘদিন ধরে বিভিন্ন মহল থেকে বেতন কাঠামো পুনর্বিন্যাসের দাবি উঠে আসছিল। সেই প্রেক্ষাপটেই নতুন পে স্কেল প্রণয়ন করা হয়েছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। গেজেট অনুযায়ী নতুন পে স্কেলে বিভিন্ন গ্রেডে মূল বেতন পুনর্নির্ধারণ করা হয়েছে। একাধিক গ্রেডে মূল বেতন বাড়ানো হয়েছে, যা নিম্ন ও মধ্যম স্তরের কর্মকর্তা কর্মচারীদের জন্য তুলনামূলকভাবে বেশি সহায়ক হবে বলে ধারণা করা হচ্ছে। এতে মাসিক আয়ে সরাসরি ইতিবাচক প্রভাব পড়বে। শুধু মূল বেতন নয়, নতুন পে স্কেলে ভাতা কাঠামোতেও পরিবর্তন আনা হয়েছে। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতার ক্ষেত্রে পুনর্মূল্যায়ন করা হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, ভাতা কাঠামোর এই পরিবর্তন সরকারি চাকরিজীবীদের বাস্তব জীবনযাত্রার সঙ্গে আরও বেশি সামঞ্জস্যপূর্ণ হবে। নতুন পে স্কেলে গ্রেড কাঠামো আরও স্পষ্ট করা হয়েছে। কিছু ক্ষেত্রে পদোন্নতির জটিলতা কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে দীর্ঘদিন একই গ্রেডে আটকে থাকার সমস্যা কমে আসে। এতে কর্মক্ষেত্রে উৎসাহ ও দক্ষতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। গেজেট প্রকাশের মাধ্যমে পে স্কেল কার্যকরের পথ উন্মুক্ত হলেও বাস্তবায়ন প্রক্রিয়ায় কিছু প্রশাসনিক ধাপ সম্পন্ন করতে হবে। বেতন নির্ধারণ, অফিস আদেশ জারি, হিসাব সংক্রান্ত কার্যক্রম এবং প্রয়োজনে অ্যারিয়ার নির্ধারণের বিষয়গুলো সংশ্লিষ্ট দপ্তরগুলো ধাপে ধাপে বাস্তবায়ন করবে। নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়বে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। এর ফলে বাজারে ভোক্তা ব্যয় বাড়তে পারে, যা ব্যবসা বাণিজ্য ও সেবা খাতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। সামগ্রিকভাবে অর্থনীতিতে একটি গতি সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একই সঙ্গে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখার বিষয়টিও গুরুত্বপূর্ণ বলে মত দিয়েছেন বিশ্লেষকরা। বেতন বাড়ার সুযোগে যেন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অযৌক্তিকভাবে বৃদ্ধি না পায়, সে বিষয়ে বাজার তদারকি জোরদার করার প্রয়োজন রয়েছে।
গেজেট প্রকাশের পর সরকারি চাকরিজীবীদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। অনেকেই এটিকে সময় উপযোগী ও বাস্তবসম্মত সিদ্ধান্ত হিসেবে দেখছেন। একই সঙ্গে বাস্তবায়নের গতি ও স্বচ্ছতা নিয়েও প্রত্যাশা প্রকাশ করা হচ্ছে। সংশ্লিষ্ট মহলের মতে, কাগজে কলমে সিদ্ধান্ত নয়, দ্রুত ও কার্যকর বাস্তবায়নের মাধ্যমেই এই পে স্কেলের প্রকৃত সুফল পাওয়া যাবে। বাস্তবায়ন প্রক্রিয়া কতটা দ্রুত এবং সঠিকভাবে সম্পন্ন হয়, সেটি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সার্বিকভাবে নতুন পে স্কেল গেজেট প্রকাশ সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও অর্থনৈতিক সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। এটি শুধু বেতন কাঠামোর পরিবর্তন নয়, বরং কর্মপরিবেশ, জীবনযাত্রার মান এবং সামগ্রিক অর্থনীতির সঙ্গে সংশ্লিষ্ট একটি বিষয়। বাস্তবায়ন সংক্রান্ত পরবর্তী নির্দেশনা ও অগ্রগতি অনুযায়ী পরিস্থিতি আরও স্পষ্ট হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে।